আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব অনার্স পরীক্ষার খাতায় কিভাবে বেশি নাম্বার পাবেন, বেশি নাম্বার পাওয়ার টেকনিক। আমরা আজকে অনার্স পরীক্ষার খাতায় যেভাবে লিখবেন, কত মিনিট ধরে লিখবেন, কোন স্টাইলে লিখবেন, কি কি বিষয়গুলো ফোকাস করবেন, কি কি বিষয়গুলো ফোকাস করলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, বেশি নাম্বার পাবেন, এই সবগুলো বিষয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা কাদের জন্য সেটা প্রথমে বলেই আমি ভিডিওটা শুরু করছি। যারা মোটামুটি দুই পয়েন্ট থেকে তিন পয়েন্টের নিচে পেতে চান বা তিন পয়েন্টের শিক্ষার্থী রয়েছেন বা এরকম প্রস্তুতি নিচ্ছেন বা যাদের রেজাল্ট দুই পয়েন্ট থেকে দুই পয়েন্ট নিরানব্বই এর মধ্যে পেলেই যথেষ্ট, তাদের জন্য এই ভিডিওটা না, কারণ আপনাদের জন্য এই ভিডিওটাতে আমরা কোনো কিছুই আলোচনা করব না। আমরা আলোচনা করব যারা তিন পয়েন্ট থেকে চার পয়েন্ট, স্পেশালি যারা সাড়ে তিন পয়েন্টের উপরে নাম্বার পেতে চান তাদের জন্যই করণীয় কি হবে, তাদের জন্যই মূলত এই ভিডিওটা স্পেশালি বানানো হচ্ছে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরও বিস্তারিত তথ্য জানতে পারেন। এবং আমার ওয়েবসাইট এর ঠিকানা দেওয়া রয়েছে Maruf ninety nine dot com লিখে গুগলে লিখে সার্চ করলে আপনারা আমাদের ওয়েবসাইটে আরও বিস্তারিত পেয়ে যাবেন। ফ্রি সাজেশন, শর্ট কোর্স, তারপরে ফ্রি ক্লাস, মানে আপনাদের পরীক্ষার যাবতীয় ডিটেলস, বুক লিস্ট যা আছে সবকিছুই আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো অনার্স পরীক্ষার খাতায় বেশি নাম্বার পাওয়ার টেকনিকের মধ্যে এক নাম্বার টেকনিক হচ্ছে আপনাকে যে মান বন্টন সম্পর্কে জানতে হবে, এক নাম্বার। কারণ যদি আপনি মান বন্টন সম্পর্কে না জানেন সেক্ষেত্রে নাম্বার কেমনে বেশি পাবেন? তো কোনটাতে কেমন মান বন্টন এ বিষয়ে আপনাকে পূর্ণাঙ্গ প্রথমেই ধারণা রাখতে হবে। আমি আপনাকে ধারণা দিয়ে দিই, আপনাকে অনার্স পরীক্ষায় যারা রয়েছেন তাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টে একশো মার্কের পরীক্ষা হবে। এই একশো মার্কটাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আশি মার্কের লিখিত পরীক্ষা, আর একটা হচ্ছে বিশ মার্কের ইনকোর্স পরীক্ষা। এই লিখিত পরীক্ষা আশি মার্ককে আবার তিন ভাগে ভাগ করা হয়। একটা রয়েছে ক বিভাগ, ক বিভাগের জন্য দশ নম্বর, একটা রয়েছে খ বিভাগ, খ বিভাগের জন্য বিশ নম্বর, একটা হচ্ছে গ বিভাগ, গ বিভাগের জন্য পঞ্চাশ নম্বর। এই তিনটা মিলে আশি নাম্বার। আবার টোটাল হচ্ছে একশো নাম্বার, একশো নাম্বারের মধ্যে আশি নাম্বার হচ্ছে আপনাদের লিখিত, বিশ নাম্বার হচ্ছে ইনকোর্স। হ্যাঁ, আমি ডায়াগ্রাম আকারে লিখে দিই। এই আশি নাম্বারের মধ্যে দশ নাম্বারে হচ্ছে আপনাদের ক বিভাগ, বিশ নাম্বার হচ্ছে আপনার খ বিভাগ, পঞ্চাশ নাম্বার হচ্ছে গ বিভাগ। এই দশ নম্বরে মনে একটা প্রশ্নে এক নাম্বার করে থাকে, টোটাল আপনার প্রশ্ন থাকবে বারোটা, মানে বারো নাম্বার পাবেন, তার মধ্যে দশ অ্যান্সার করতে হবে। আর এখানে প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনি পাঁচ নাম্বার পাবেন, হ্যাঁ তো সরি চার নাম্বার পাবেন। আর এটার জন্য আপনার হচ্ছে আটটা প্রশ্ন থাকবে, অর্থাৎ আপনি বত্রিশ নাম্বার পাবেন। আর গ বিভাগেও আপনি আটটার ইয়া পাবেন, প্রশ্ন উত্তর করতে পারবেন, কিন্তু প্রশ্ন পাবেন আটটা, অর্থাৎ আট দশে আশি নাম্বার পাবেন। সেই হিসেবে আপনার টোটাল আশি নাম্বার অ্যান্সার করতে পারবেন, কিন্তু আপনি টোটাল পাবেন একশো চব্বিশ নাম্বারের প্রশ্ন, অর্থাৎ আপনাকে একশো চব্বিশ নাম্বারের প্রশ্ন সরবরাহ করা হবে, কিন্তু আপনি এখান থেকে আশি নাম্বার অ্যান্সার করবেন। এই আশির মধ্যে যদি আপনি সিক্সটি ফোর বা চৌষট্টি পান, সেক্ষেত্রে আপনি এ প্লাস পাবেন, ঠিক আছে। আর বাকি রয়েছে ইনকোর্স। তো ইনকোর্স নতুন নিয়ম, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ যাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ, যারা পরীক্ষা দুই হাজার চব্বিশের শিক্ষার্থী তাদের থেকে কার্যক্রম। আর প্রথম বর্ষ হচ্ছে যারা পরীক্ষা দুই হাজার পঁচিশ তাদের জন্য, হ্যাঁ সবারই জন্য বলতেছি। প্রথম বর্ষ যারা পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত কিন্তু দুই হাজার ছাব্বিশ বা সাতাশ হয়ে যাবে, আর এটা তো আপনারা বুঝতে পেরেছেন। যেমন এটাই ধরে নেন, এটা আমাদের কাছে এই মুহূর্তে আছে পরীক্ষা দুই হাজার চব্বিশ, এখনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, অথচ দুই হাজার পঁচিশ সালটা শেষ হয়ে যাচ্ছে, হয়তো বা পঁচিশে অথবা ছাব্বিশে পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষা দুই হাজার চব্বিশ। ঠিক একইভাবে আমি আপনাদের বলছি দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ এদের পরীক্ষা দুই হাজার চব্বিশ থেকে শুরু। পরীক্ষা দুই হাজার চব্বিশ, পরীক্ষা দুই হাজার পঁচিশ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, ছাব্বিশ থেকে এদিকে যতগুলো আছে আর কি সবগুলাই। আর প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, পরীক্ষা দুই হাজার সাতাশ থেকে এদিকে যতগুলো আছে আঠাশ, উনত্রিশ, তিরিশ, সকলের জন্যই এই নিয়মটা প্রযোজ্য, হ্যাঁ। আর এই যে ইনকোর্স রয়েছে বিশ নাম্বার, এই বিশ নাম্বার ইনকোর্সের মধ্যে দুইটা ভাগ রয়েছে। এক নাম্বার হচ্ছে এই ইনকোর্স এর ভিতরে পনেরো নাম্বার থাকবে লিখিত, আর পাঁচ নাম্বার থাকবে ক্লাসে উপস্থিতি। তবে আপনাদের পাসিং সিস্টেমটা কেমন এটা আপনাদের বলি। আপনার এই যে পাঁচ নাম্বার রয়েছে, কত পাঁচ নাম্বার, এইখানে আপনাকে কমপক্ষে ষাট পার্সেন্ট নাম্বার তুলতে হবে, অর্থাৎ পাঁচের মধ্যে তিন নাম্বার পেতে হবে, ঠিক আছে। তো ষাট পার্সেন্ট নাম্বার কীভাবে পাবেন, এটা ক্লাস উপস্থিতির উপর। আপনার যদি কলেজে একশো দিন কলেজ খোলা থাকে, যতদিন খোলা থাকবে আপনি যদি ষাট দিন কলেজে উপস্থিত থাকেন তাহলে ষাট পার্সেন্ট নাম্বার পাবেন। সো মোটামুটি বাংলাদেশের বেশিরভাগ কলেজে এই নিয়মটা কার্যকর হয়ে গেছে, সকল নিয়ম সকল কলেজে এই নিয়মটা চালু হয়ে গেছে নির্দেশনা অনুযায়ী, কিন্তু মানে কার্যকর হয়ে গেছে অর্ধেকের বেশি। আপনার কলেজটা হয়তোবা কার্যকর হয়ে যাবে, অথবা কিছু কিছু কলেজে আছে যে আপনি কলেজ না গেলেও আপনাকে ষাট পার্সেন্ট নাম্বার অর্থাৎ তিন নাম্বার দিয়ে দিবে। আপনি যদি এই তিন নাম্বার মনে করেন পান বা এই ষাট পার্সেন্ট নাম্বার পান, আপনি কলেজে গিয়ে পান আর না গিয়ে পান সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি এই ষাট নাম্বার না পান সেক্ষেত্রে আপনি ইনকোর্স পরীক্ষায় বসতে পারবেন না, অর্থাৎ এই পনেরো নম্বরের পরীক্ষা দিতে পারবেন না। আমি আপনাকে প্যাটার্নটা বলি যে পাস কীভাবে করবেন। প্রথমে রয়েছে পাঁচ নাম্বার, সেটা হচ্ছে ক্লাস উপস্থিতি। এই পাঁচের মধ্যে আপনাকে তিন পেতে হবে। যদি পাঁচের মধ্যে তিন পান, আপনি ক্লাসে গিয়ে পান আর না গিয়ে পান সেটা আলাদা বিষয়। আপনাকে যদি আপনার কলেজ থেকে পাঁচের মধ্যে তিন দেয় উপস্থিতির জন্য, সেক্ষেত্রে আপনি ইনকোর্স পরীক্ষার পনেরো নাম্বারের পরীক্ষায় বসতে পারবেন।
ঠিক আছে? পনেরো নম্বরের পরীক্ষায় যতই পান আপনি, সেক্ষেত্রে সরি যতই পান বলতে পনেরোর মধ্যে এখানে আপনাকে ছয় নাম্বার পেতে হবে, পনেরোর মধ্যে ছয় নাম্বার পেতে হবে। অর্থাৎ পাঁচ, পাঁচের মধ্যে তিন যদি পান সেক্ষেত্রে আপনি ইনকোর্স পরীক্ষায় বসতে পারবেন, পনেরোর মধ্যে ছয় পাইতে হবে। পনেরোর মধ্যে ছয় যদি পাইতে চান তাহলে ফর্ম পূরণ করতে পারবেন, অর্থাৎ ফাইনাল পরীক্ষায় বসতে পারবেন। তখন আপনাকে আশির মধ্যে একত্রিশ বা বত্রিশ পেতে হবে। বুঝতে পেরেছেন? একত্রিশ বা বত্রিশ, ঠিক আছে? তাহলেই আপনি হচ্ছে হয়ে যাবেন। এখন এই ছয়ের মধ্যে আপনি যদি পাঁচও পান সেক্ষেত্রে বিশেষ বিবেচনায় আপনি ফর্ম পূরণের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আমি ম্যানুয়ালটাই বলি, আপনাকে ছয়ই পেতে হবে, এখানে এখানে বত্রিশে পেতে হবে। কখনো কখনো একত্রিশ পেলে বিশেষ বিবেচনা সাপেক্ষে আপনাকে কি করা হবে, মানে সুযোগ দেওয়া হবে। তো তাহলে এখন অনেকে বলতে পারেন স্যার ইনকোর্স পরীক্ষায় আর লিখিত পরীক্ষায় মিলে কি চল্লিশে পাস? মিলে না। আপনি যদি ক্লাসে ষাট পার্সেন্ট উপস্থিত না থাকেন তা আপনি ইনকোর্স দিতে পারবেন না, ইনকোর্স না দিতে পারলে ফাইনাল পরীক্ষায় ফর্ম পূরণ করতে পারবেন না, মানে ফাইনাল পরীক্ষা দিতে পারবেন না। এখন ষাট পার্সেন্ট উপস্থিত আছেন কিন্তু আপনি পনেরো পার্সেন্ট পনেরো নম্বরের মধ্যে আপনি ছয় নম্বর পাননি, তো তাহলে আপনি ফেল হবেন। ইনকোর্সে ফেল করলেও আপনি ফর্ম পূরণ করতে পারবেন না, অর্থাৎ ফাইনাল পরীক্ষায় বসতেই পারবেন না। সো আলাদাভাবে আপনাকে এখানে পাশ করতে হবে। অর্থাৎ প্রথমে আপনাকে আলাদাভাবে ক্লাসে উপস্থিতির উপস্থিতির জন্য ষাট পার্সেন্ট নাম্বার পেতে হবে। অনেক কলেজে ক্লাসে না গেলেও ষাট পার্সেন্ট দিয়ে দেয়, অনেক কলেজে না গেলে দেয় না। সো যে কলেজে না গেলে দেয় না ওই কলেজে আপনাকে ক্লাসে উপস্থিত বাধ্যতামূলকভাবে হতে হবে, আর যে কলেজে না গেলেও দেয় সেই কলেজে আপনি এখান থেকে নাম্বারটা পেয়ে যায় আপনি ইনকোর্সে বসতে পারবেন। এরপর ইনকোর্সে আলাদাভাবে ছয় নাম্বার পেয়ে আপনি ফাইনালে বসতে পারবেন। এখানে যদি আপনি একত্রিশ বা বত্রিশ নাম্বার পান সেক্ষেত্রে আপনি পাস বলে গণ্য হবেন। তো এই হচ্ছে আপনাদের সিস্টেম, ঠিক আছে? তো এই মান বন্টনটা সম্পর্কে আপনি পূর্ণাঙ্গ জানলেন। এখন দুই নম্বরে আপনাকে সিলেবাস সম্পর্কে জানতে হবে। যদি সিলেবাস সম্পর্কে না জানেন সেক্ষেত্রে আপনার ভালো রেজাল্ট হওয়া সম্ভব নয়। অর্থাৎ একটা বই, যে কোনো একটা বই দিয়ে আমি এক্সাম্পল দিয়ে দিচ্ছি, মনে করেন যে এটা হিসাব বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের বই, যে কোনো বইয়ের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। আপনি ধরে নেন যে হিসাব বিজ্ঞান বিভাগের এই যে বইটা রয়েছে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, যে কোনো বইয়ের ক্ষেত্রে সেম টু সেম, আমি জাস্ট আপনাদের উদাহরণ দিচ্ছি। যেমন এখানে এক দুই তিন তিনটা অধ্যায় আছে এবং হচ্ছে টোটাল দশটা অধ্যায় রয়েছে। এই যে হিসাব বিজ্ঞান নীতিমালায় টোটাল দশটা চ্যাপ্টার রয়েছে। আপনি যদি ভালো স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনি এখান থেকে ফিল্টার করে ছয় থেকে সাতটা অধ্যায় বাছাই করবেন, যেগুলো আপনার পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষায় আপনার বেশি নাম্বার পেতে সহযোগিতা করবে, যেগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট, যেগুলো আপনি অবশ্যই পড়বেন। আর বাকি তিন থেকে চারটা অধ্যায় আপনি সিলেক্ট করবেন যেগুলো আপনি পড়বেন না, যেগুলো আপনি স্কিপ করবেন, যেগুলো আপনি একদমই দেখবেন না, ঠিক আছে? কেন? কারণ সম্পূর্ণ বই পড়ে ভালো রেজাল্ট করার কোনো মানেই হয় না। ভালো রেজাল্ট আপনি সম্পূর্ণ বই না পড়লেও করতে পারবেন। তো আপনাকে এখানে প্রায়োরিটি সেট করতে হবে যে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে দশটা চ্যাপ্টার রয়েছে, এখানকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কোনটা?
তো মনে করেন কথার কথা সপ্তম চ্যাপ্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাহলে এটাকে আপনার প্রায়োরিটি লিস্টের প্রথমে রাখতে হবে যে আমি সবার প্রথম সপ্তম চ্যাপ্টার পড়বো চ্যাপ্টার পড়বো। মনে করেন এরপরে সপ্তম চ্যাপ্টার বাদ দিয়ে বাকি চ্যাপ্টারগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে পাঁচ, কারণ এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়। তাহলে প্রায়োরিটি লিস্টের দ্বিতীয় নম্বরে এভাবে এখানে রাখলেন। কথার কথা তৃতীয় নম্বরে এই ষষ্ঠ চ্যাপ্টার রাখলেন, চতুর্থ নম্বরে দ্বিতীয় চ্যাপ্টার রাখলেন, হ্যাঁ, এরপরে পঞ্চম নম্বরে তৃতীয় চ্যাপ্টার রাখলেন, ষষ্ঠ নম্বরে মনে করেন যে অষ্টম চ্যাপ্টার রাখলেন, এবং সবশেষে মনে করেন কথার কথা যে প্রথম চ্যাপ্টার রাখলেন। এই সাতটা চ্যাপ্টার বাছাই করছেন। এরপরে এই যে চার অধ্যায়, নয় অধ্যায় এবং দশ অধ্যায়, এগুলোকে এগুলোকে আপনার পড়া যাবে না, এগুলো ক্রস করে দেবেন। অর্থাৎ সিলেবাসটাকে জানতে হবে, সিলেবাসের মধ্যে কোন অংশ থেকে বেশি প্রশ্ন হয় এটা আপনাকে বুঝতে হবে। আর এটা যদি আপনি বুঝতে চান নিজে নিজে স্টাডি করেন, যদি নিজে নিজে না পারেন সেক্ষেত্রে Maruf ninety nine dot com নামে আমাদের ওয়েবসাইট রয়েছে, সেখানে আমরা অ্যানালাইসিস করে দিয়েছি, প্রশ্নভিত্তিক সাজেশন, অধ্যায়ভিত্তিক suggestion, math suggestion, theory suggestion, ক বিভাগ সাজেশন, আরও অন্যান্য যা সাজেশন আছে সবগুলোই আমরা দিয়ে দিয়েছি। আপনি আপনার ডিপার্টমেন্টের বই খুঁজে বের করে সেখান থেকে আমাদের অ্যানালাইসিসটা দেখে নেন, সেম টু সেম হবে, আপনি নিজে করলেও আমি করলেও। তো এই গেল সিলেবাস। তো আপনি যদি পরীক্ষায় ভালো নাম্বার পেতে চান, মানে সাড়ে তিন পয়েন্টের উপরে এবং প্লাসের যারা শিক্ষার্থী রয়েছেন তারা মান বন্টনটা বুঝতে পারলেন, এরপরে সিলেবাসটা বুঝতে পারলেন, মান বন্টন বুঝতে পারলেন কোথায় কত নাম্বার পেতে হবে, এরপরে আপনি সিলেবাসটা বুঝতে পারলেন কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর পড়লেন। এরপরে অনেক শিক্ষার্থী যেটা করে না সেটা হচ্ছে রিভিশন। আপনি যদি রিভিশন না করেন সেক্ষেত্রে আপনার পরীক্ষার হলে জানা প্রশ্নের উত্তর মনে আসবে না। তো এই জানা প্রশ্নের উত্তর মনে আসার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে রিভিশন করতে হবে। চার নাম্বারে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে উত্তর করার সময় প্রাসঙ্গিকতা বজায় রাখতে হবে। প্রাসঙ্গিকতা বজায় রাখতে হবে, অর্থাৎ প্রশ্নে যা চাইবে আপনি উত্তর তাই করবেন। তো আমি বেশ কয়েকটা খাতায় শিক্ষার্থীদের দেখেছি যে তারা অপ্রাসঙ্গিক উত্তর করে। আপনি নিজের খাতাটা নিজে লিখে পাঁচ দিন পর সেই খাতাটা আবার নিজেই কাটলেই বুঝতে পারবেন যে প্রাসঙ্গিক হচ্ছে কিনা। অর্থাৎ প্রশ্নে যা বলছে উত্তরে আপনাকে তাই লিখতে হবে, প্রাসঙ্গিকতা বজায় রাখবেন। এরপরে প্রশ্নের উপরে ধারা ধারাবাহিকতার কথা বলা থাকে, এই ধারাবাহিকতাটা অবশ্যই আপনাকে বজায় রাখতে হবে। এই ধারাবাহিকতাটা শিক্ষার্থীরা ভালো করে বুঝতে পারে না। আমি যে কোনো একটা প্রশ্ন দেখে আপনাদের এই ধারাবাহিকতা সম্পর্কে একটা ধারণা দিই। যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটাই দেখে নেন। এই যে এইখানে কি লেখা রয়েছে এটা দেখেন তো, পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের শেষে, মানে কিছুদিন আগে। তো এইখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে কি বলা হয়েছে, একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। বুঝতে পারছেন? এটা শিক্ষার্থীরা বোঝেই না এই, এই লাইনটা কেন বুঝতে পারে না সেটাই আমি বুঝি না, যে এখানে বলা হয়েছে একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। তো আপনাদের বিভাগ কয়টা দেখেন তো, এখানে বিভাগ হচ্ছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো আপনাকে কি তাহলে প্রথমে ক বিভাগ, তারপরে খ বিভাগ, তারপরে গ বিভাগ এভাবে লিখতে হবে? না, বিষয়টা এমন না। আপনি যদি চান ক বিভাগ দিয়েও শুরু করতে পারেন, চাইলে খ বিভাগ দিয়েও শুরু করতে পারেন, তাহলে গ বিভাগ দিয়েও শুরু করতে পারেন। আমি এক্সাম্পল দিচ্ছি, মনে করেন আপনার গ বিভাগটা বেশি কমন আসছে, আপনি গ বিভাগটা আগে লিখছেন, এরপরে ক লিখছেন, এরপরে খ লিখছেন। অথবা গ বিভাগ লেখার পর আগে গ বিভাগ লিখছেন, তারপরে খ লিখছেন, তারপরে ক লিখছেন, এভাবেও হবে, কোনো সমস্যা নেই। অথবা মনে করেন যে আপনি প্রথমে খ বিভাগ লিখে তারপরে গ বিভাগ লিখে তারপরে ক বিভাগ লিখছেন, অথবা প্রথমে খ বিভাগ লিখে তারপরে ক বিভাগ লিখে তারপরে গ বিভাগ লিখছেন, তারপর অথবা মনে করেন প্রথমে ক বিভাগ লিখছেন, লিখে তারপরে গ বিভাগ লিখছেন, তারপরে খ বিভাগ লিখছেন, এভাবেও হবে। অথবা আপনি চাইলে ক বিভাগ তারপরে খ বিভাগ তারপরে গ বিভাগ এভাবে লিখতে পারেন। অর্থাৎ আপনি যে কোনো বিভাগ দিয়ে শুরু করতে পারেন, বিভাগটাতে আপনাকে সিরিয়াল বজায় রাখতে হবে না। কিন্তু বলছে একই বিভাগের একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। মনে করেন যে এই ক বিভাগটা লেখা শুরু করছেন, ক বিভাগের প্রথমে ক নাম্বার প্রশ্নটা লিখছেন, এরপরে উম্ম নম্বর প্রশ্নটা লিখছেন, এরপরে ট নম্বর প্রশ্নটা লিখছেন, লিখে আপনি এখন খ নাম্বারটা লিখছেন। এইটাই হচ্ছে আপনার ভুল। উপর থেকে নিচে নামা যাবে, নিচ থেকে উপরে যাওয়া যাবে না। ধারাবাহিকতা তখনই থাকবে বজায় যখন কর পরে ঘ লিখলেও ধারাবাহিকতা বজায় থাকবে, উম্ম লিখলেও থাকবে, ট লিখলেও থাকবে। কিন্তু ট লেখার পর যেই প্রশ্নটা লাস্ট লিখবেন ওটার নিচের প্রশ্ন লিখতে হবে, তাহলে ধারাবাহিকতা বজায় থাকবে। যদি উপরের প্রশ্ন লেখেন সেক্ষেত্রে আপনাদের ধারাবাহিকতা বজায় থাকবে না। অর্থাৎ উপর থেকে নিচে নামতে পারবেন, নিচ থেকে উপরে উঠলেই ধারাবাহিকতা থাকলো না। এখন প্রশ্ন হচ্ছে ধারাবাহিকতা না থাকলে কি নাম্বার দিবে না? নাম্বার দিবে, নাম্বার কমে যাবে। যারা ভালো শিক্ষক, বেশিরভাগই ভালো শিক্ষক, তো তারা কি করবে, নাম্বার কমায় দিবে। যেখানে আপনি আশি পেতেন সেখানে আপনাকে চুয়াত্তর নাম্বার দিবে। তো খুব বেশি তো ডাউন হইলো না, মাত্র ছয় নাম্বার কাটবো, কিন্তু এই ছয় নাম্বারের জন্য আপনি এ প্লাস পাইলেন না, এটাই হচ্ছে বিষয়। সো আমি আবারও বলছি, যারা শুধু পাস করতে চায় তাদের জন্য এই ভিডিওটা না, যারা ভালো রেজাল্ট করতে চায়, যারা এ প্লাস পেতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা সাড়ে তিন পয়েন্টের উপরে রেজাল্ট করতে চায়, তাদের জন্য এটা প্রযোজ্য রয়েছে। ঠিক আছে, তো আপনারা কি করবেন, ধারাবাহিকতা বজায় রাখবেন। এর পরবর্তীতে আচ্ছা এর পরবর্তীতে রয়েছে যে উত্তরের দৈর্ঘ্য। এই উত্তরের দৈর্ঘ্য যারা মেনটেন করতে পারে তাদের জন্যও কিন্তু একটা প্লাস পয়েন্ট, কারণ শিক্ষক মনে করে যদি আপনি উত্তরের দৈর্ঘ্য বজায় রাখতে পারেন একটা নির্দিষ্ট দৈর্ঘ্য, সেক্ষেত্রে আপনি ভালো স্টুডেন্ট বা ভালোভাবে প্রিপারেশন নিয়েছেন। ফর এক্সাম্পল, আপনি চার নাম্বারের চার মার্কের প্রশ্নের জন্য আপনি দুই পেজ লিখতে পারেন। পেজ বুঝতে বুঝতে পেরেছেন? এইটা নিয়ে আবার অনেক কেচাল হয়ে গেছে এর আগের ভিডিওটাতে, অনেকে পেজ আর পাতার পৃষ্ঠার মধ্যে অনেক গোলমাল খায় খাই ফেলছে। এই দেখেন, এটা হচ্ছে চব্বিশ নাম্বার পেজ, ঠিক আছে? এরপরে এই পাশেরটা হচ্ছে পঁচিশ নাম্বার পেজ, এই একই পেজের এই পাশে হচ্ছে ছাব্বিশ নাম্বার পেজ, একই পাতার এটা এই পাশে এক পাশে হচ্ছে পঁচিশ নাম্বার পেজ, এক পাশে হচ্ছে ছাব্বিশ নাম্বার পেজ। সো যাদের পেজ পাতা এগুলো নিয়ে কনফিউশন রয়েছে, আমি বুঝাই দিচ্ছি। বইয়ে যেমন করে পৃষ্ঠা রয়েছে, পেজ, এই এই পাশে চব্বিশ পৃষ্ঠা, এই পাশে পঁচিশ পৃষ্ঠা, এই দুইটা মিলে কি হয়েছে দুইটা পেজ। ঠিক একইভাবে আমি বলছি চার নাম্বারের জন্য দুইটা পেজ লিখবেন। আচ্ছা, প্রত্যেকটা পেজে আঠারোটা লাইন লিখবেন, কমপক্ষে সর্বোচ্চ একুশটা লাইন লিখবেন। আপনি গুনে দেখবেন, আপনি গুনে দেখবেন যদি আঠারোটার কম হয় তাহলে আপনার লেখা পাতলা হয়ে যাচ্ছে, আপনাকে আরো লেখাগুলো লাইনগুলোকে ঘন করতে হবে। আর যদি একুশটার বেশি হয় সেক্ষেত্রে আপনার ঘন হয়ে যাচ্ছে, আপনাকে পাতলা করতে হবে। তো আনুমানিক আঠারো থেকে একুশের মধ্যে লাইন লেখার রাখার চেষ্টা করবেন এবং প্রতিটা লাইনে প্রতিটা লাইনে কমপক্ষে আপনার তিনটা শব্দ থাকতে হবে। এই তিনটা শব্দ না থাকলে মনে করবেন যে এক একটা লাইন আপনার বেশি ফাঁকা দেওয়া যাবে না, স্বাভাবিক নর্মাল ফন্টে লিখতে হবে, ঠিক আছে? তো চার নম্বরের জন্য দুই পেজ স্ট্যান্ডার্ড বলছি, মিনিমাম, এর থেকে বেশি চাইলে লিখতে পারেন, তবে প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে আপনাকে চার নম্বরের জন্য মিনিমাম দুই পেজ, পাঁচ নম্বরের জন্য মিনিমাম দুই পেজ, ছয় নম্বরের জন্য মিনিমাম তিন পেজ এবং দশ নম্বরের জন্য মিনিমাম চার পেজ লিখতে হবে। যদি আপনি স্ট্যান্ডার্ড মানের উত্তর লিখতে পারেন, যদি আপনি স্ট্যান্ডার্ড মানের উত্তর লিখতে পারেন তাহলে এইটাই আপনার জন্য যথেষ্ট। দশ নম্বরের জন্য চার পেজ লিখলেই যথেষ্ট। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, চার নম্বরের জন্য যখন দুই পেজ লিখবেন তখন এই পাশের পেজটা এবং এই পাশের পেজটাতে লিখবেন। মনে করেন এখানে চব্বিশ নম্বর পেজে এবং পঁচিশ নম্বর পেজে লিখবেন, যেন একবার খাতাটা উল্টাইলে আপনার একটা প্রশ্নের সম্পূর্ণ উত্তরটাই দেখা যায়। এক্ষেত্রে স্যারেরা খুশি হয় এবং নাম্বার অনেক বেশি পাবেন। বুঝতে পেরেছেন? এখন বলতে পারেন স্যার আমার আগের পেজটা তো খালি আছে, তো এটাকে খালি রেখে কি এখন আমি আলাদা করে লিখবো? লেখেন, এই এই পেজটাতে পিটিও লিখে দিবেন, এভাবে পি টি ও এভাবে লিখে দিবেন, হয়ে গেল। বুঝতে পেরেছেন? পিটিও লিখে দিবেন বড় করে, অথবা কি আপাতত কিছুই লিখবেন না, পরীক্ষার শেষ পনেরো মিনিটে একটু রিভাইজ দিয়ে যে ফাঁকা ফাঁকা পাতাগুলো পাবেন সেগুলোকে পিটিও লিখে দিবেন, তাহলেই হয়ে যাবে। তাহলে উত্তরের দৈর্ঘ্য যদি আপনি সেম টু সেম রাখেন সেক্ষেত্রেও আপনার নাম্বার বৃদ্ধি পাবে। অবশ্যই এখানে হাতের লেখার গুরুত্ব রয়েছে, হাতের লেখার গুরুত্ব রয়েছে, তবে হাতের লেখাটা মেইন বিষয় না। হাতের লেখা যদি ভালো হয় কিছুতেই কিছু নাম্বার তো অবশ্যই এখানে আপনার ইনক্রিজ হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে বানান। অনার্সে শিক্ষার্থী পড়ে অথচ বানান ঠিক নাই। এমন যদি হতো যে প্রত্যেকটা পেজে একটা করে বানান ভুল গেছে যতগুলো লেখছেন তাহলে ঠিক আছে, বা দুইটা তাও ঠিক আছে, কিন্তু প্রতিটা লাইনে আপনার একটা দুইটা লাইন পর পর আপনার বানানে ভুল পাওয়া যাচ্ছে। তো এত বানান ভুল করলে হবে না, আপনারা অনার্সে পড়েন মানে আপনারা সম্মান শ্রেণীতে পড়েন, সো আপনি একদম পড়াশোনা আপনার এডুকেশন লাইফের শেষ টাইমে চলে আসছেন। আপনি যদি এখনো বাংলা লিখতে না পারেন, এখনো ইংরেজি লিখতে না পারেন, তাহলে কেমন করে হলো? তা অবশ্যই অবশ্যই আপনাকে বানান সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই হচ্ছে বিষয়, আশা করা যায় বুঝতে পেরেছেন। এটা শুধু থিওরির জন্য, ম্যাথ সাবজেক্টের জন্য নয়। ম্যাথ সাবজেক্টের জন্য তো আপনি এত কিছু হিসাব করতে পারবেন না, সেখানে আপনাকে ধারাবাহিকভাবে কন্টিনিউয়াসলি ম্যাথ করতে হবে। আর আপনারা যদি চান আপনাদের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়বেন, সেক্ষেত্রে আমাদের অনলাইন ব্যাচ আপনাদের জন্য খোলা রয়েছে, উন্মুক্ত রয়েছে। আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন।
আর যদি আপনাদের বইগুলো সম্পর্কে আরও বিস্তারিত ধারণা চান, সেক্ষেত্রে Maruf ninety nine dot com লিখে যদি ক্রোম ব্রাউজারে সার্চ করেন তাহলেই আপনারা আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।